Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 2 ফেব্রুয়ারি, সোমবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। তো সকাল সকাল কিন্তু আমার এদিকে ভাত হয়ে গেছে গরম গরম। এই এখন আমি ভাত উপর দেবো। আর ওদিকে একটু বসিয়েছি ডাল সেদ্ধ, তার মধ্যে একটু পেঁপে দিয়েছি সরু সরু লম্বা লম্বা করে কেটে, মানে পেঁপে সেদ্ধ আর কি। এটাই হচ্ছে তাতানের সকালের জলখাবার, এটা খেয়েই পরীক্ষা দিতে যাবে। আর এদিকে সেই যে রাতের বাসন জমানো ছিল, সেই বাসনগুলোতে আমি এখনও হাত দিতে পারিনি, জানো তো। খালি এই দিক ওদিক, এই কাজ ও কাজ সমানে করেই যাচ্ছি। তো যাই হোক, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ আপাতত মানে অবশেষে সেই দিনটা চলেই এলো। সেটা হচ্ছে আজ তাতানের মাধ্যমিক পরীক্ষা, মানে আজ থেকে পরীক্ষা শুরু। আজকে বাংলা, তারপরে ইংলিশ, তারপর ছুটি ছাটা আছে, তারপর ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পরপর পরপর আছে, চলবে পুরো একদম টানা 11 তারিখ পর্যন্ত। তারপরে শান্তি। এই পরীক্ষা নিয়ে গত 2 বছর ধরে এই সামনের বছর মাধ্যমিক পরীক্ষা, এই আর 6 মাস পর মাধ্যমিক পরীক্ষা, এই বছর আর কোথাও ঘুরতে যাব না মাধ্যমিক পরীক্ষা, এই এখন আর এটা করবো না ওটা করবো না, এই করবো না সেই করবো না, পরীক্ষা, ওরে বাপ রে বাপ। তো যাই হোক, অবশেষে চলে এলো। তাতান লাস্টের দিকে একদমই মানে ধৈর্য হারিয়ে ফেলছিল, বলছিল আর ভালো লাগছে না এক পড়া পড়তে, এক বছর ধরে তো পড়েইছি, তার মধ্যে আবার এখনও কী হয়, এক বছর ধরে সারা বছর পড়াটা পরে ডিসেম্বরে শেষ হয়ে যায়, আবার জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হয়, নতুন বই সই পড়া শুরু হয়। এবার তো আর সেটা হলো না, জানুয়ারি মাসেও সেই পুরনো পড়া পড়তে হলো। লাস্টের দিকে বলছিল কি ধুর পরীক্ষাটা এলে এবার বাঁচি, আর ভালো লাগছে না, পরীক্ষাটা আসলে পরীক্ষা দেবো, পরীক্ষা দিতে ইচ্ছা করছে, পরীক্ষায় বসতে ইচ্ছা করছে, মানে আর এই এক পড়া পড়তে ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে পরীক্ষাটা হবে, ব্যাস আমি শান্তি পাই। লাস্টের দিকে এগুলো বলছিল আর কি। তো যাই হোক, অবশেষে চলে এলো, আজকে বাংলা পরীক্ষা দিতে যাবে। আর ও বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদের পরীক্ষা, বাচ্চাদের না, মায়েদেরই পরীক্ষা থাকে। কারণ তাড়াহুড়ো করে কাজকর্ম করে তাকে মানে টাইম মতো ঠিকঠাক মতো খেতে দেওয়া, ঠিকঠাক মতো রেডি করিয়ে স্কুলে নিয়ে যাওয়া সময় মতো, মানে এটাও একটা আমাদের কাছে চ্যালেঞ্জের ব্যাপার আর কি। তো ওর খাবার তো রেডি করিয়ে একটু মেখে দিয়েছি, সামান্য একটু নুন তেল লঙ্কা দিয়ে একটু ভাতটা মেখে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে চুলটা বেঁধে দিচ্ছি। প্রথমে না ও বলছিল যে একদিকে চুল বাঁধলেই হবে, দুদিকে বাঁধার দরকার নেই। বললাম দরকার নেই, যেটা স্কুলের নিয়ম, স্কুলে যখন যেতিস তখন দুদিকেই বেঁধে যেতিস, দুদিকেই বেঁধে যাবি। তো ও না একদিকে বেনুনিটা মানে একটা পেছনে যে বিনুনি করে ওটা খুব সুন্দর আটাসাটো করে করে, কিন্তু দুদিকে বেনুনিটা করতে পারে, কিন্তু সেরকমভাবে আটাসাটো হয় না, মানে জুতজাত হয় না আর কি, একটু কেমন যেন মানে ভালো লাগে না দেখতে আর কি। তা বললো তাহলে তুমি বেঁধে দাও। তো অনেক দিন পর ওর চুলটা বাঁধতে আসছে, তো আমি বলছি ওরে বাবারে, বেনুনি শেষ আর হচ্ছে না, শেষ আর হচ্ছে না, মানে বেশ ভালো ওর চুলটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। এমনিতে তো দেখতাম কোমর অবধি চুল চলে এসছে, কিন্তু বিনুনি তো করে দেয়নি, কারণ স্কুল তো অনেকদিন ধরেই যাওয়া বন্ধ। তো অনেকদিন পর বিনুনি করতে গিয়ে দেখলাম ওরে বাবারে, বেশ ভালো চুলটা বড় হয়ে গেছে। তো একটা বেদানা পুরো রস ইন্দ্র আমাকে করে দিতে বলেছিল, কিন্তু পুরোটা করিনি, হাফ বেদানার রস করে দিয়েছি, কারণ পুরোটা এখন নিতে পারবে কি পারবে না, পরীক্ষায় বসবে, শরীর টরীর যদি খারাপ করে দরকার নেই, হাফ বেদানার রস করে দিলাম। আর রস করে দিলাম এই কারণেই এখন আমার মেয়ে বেদানা চিবিয়ে চিবিয়ে খাবে বলে মনে হয় না, এমনিই নকশামি করে, তার মধ্যে এখন পরীক্ষা দিতে যাবে, সময়ও নেই, তাই জন্য আমি একটু হাতে টিপে টিপে বাচ্চাদের মতো রসই করে দিলাম, ওটা খেয়ে নিল। কারণ এখন না ভালো মৌসুম্বি জুস মানে মৌসুম্বি লেবু ভালো পাওয়া যাচ্ছে না, ইন্দ্র বললো। তো ওরা কী করবে, এই জন্য বেদানা নিয়ে এসছে। আর চলো অবশেষে বেরিয়ে পড়লাম, এখন তাতানকে স্কুলে পৌঁছে দিয়ে আসি, তারপরে কথা পরে হবে।
স্কুলের কাছাকাছি চলে এসেছি, এসে জ্যামে আটকে পড়েছি, সামনে ভালো জ্যাম। বাজে এখন 10টা,
বাজে এখন 11:15, ওদের পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি চলে এসেছি। বেকার ওখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই, ওর ব্যাগ রয়েছে আমার কাছে। চলে এসেছি, এখন ঘরের কিছু কাজকর্ম সারবো। বেকার ওখানে দাঁড়িয়ে থাকবো, দাঁড়ানোর জায়গা নেই, বসার জায়গা নেই, ভিড়ভাট্টা বাড়িয়ে লাভ নেই। এছাড়া ও ভেতরে পরীক্ষা দিচ্ছে, আমি বাইরে দাঁড়িয়ে থেকেই বা কী করবো। ছুটির সময় আবার আনতে যাব। বাজে এখন 11:45, পুরো ঘরটা ফাঁকা ফাঁকা, কেমন যেন লাগছে। আমার না হাতে পায়ে কাজ উঠছে না। ভেবেছিলাম এসে একটুও বসবো না, কাজে লেগে পড়বো। কাজ বলতে শুধু এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো আর স্নান করবো, ব্যাস এই তিনটেই কাজ। আর যদি সময় থাকে ভিডিওটা আপলোড করবো, আর নালে পরে এসে করব। এটাও করতে ইচ্ছা করছে না, কেমন যেন লাগছে, মানে শরীর অবশ হয়ে আসছে। এটা অবশ্য প্রথম দিনই হচ্ছে, তারপর থেকে আশা করি এরকম হবে না। আমার খালি টেনশন হচ্ছে যে ঠিকঠাক মতো রুমটা পেলো তো। অবশ্য ওরা এখন বড় হয়ে গেছে, এসব দিকে চাপ নেই, ঠিক ব্যবস্থা করে বসে পড়বে, কিন্তু তবু মায়ের মন তো এইসব জিনিসগুলো হয়, তাই না? তো যা তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছি স্কুলে। বাইরে ভিড় ছিল, বাইরে দাঁড়িয়ে থেকে বেকার কী করবে। আমরা 10টার মধ্যে পৌঁছে গেছি, 10টার সময় ঢুকিয়ে দিয়েছি। আর শুরু হবে হচ্ছে 10:45 থেকে। 10:45টার সময় কোশ্চেন পেপার দেবে, আর লেখা শুরু হবে 11টা থেকে, 2টো পর্যন্ত হবে। তো ছুটির সময় আমি আনতে যাব, আধা ঘন্টা আগে যাব, দেখা যাক। না বসে থেকে লাভ নেই, যেটুকু কাজগুলো আছে কাজগুলো সেরে নিই, হাতে বেশিক্ষণ সময় নেই। 2টোর সময় শেষ তো, 12টা তো প্রায় বাজেই, 1-1.5 ঘন্টা তো লাগবেই আমার করতে।
আচ্ছা, স্কুলে কিন্তু ইন্দ্রই নিয়ে যাচ্ছে, ওর সাথে কথা হয়েছে যে ও নিয়ে যাবে আমাদেরকে, আবার আমাকে নিয়ে আসবে, আর ছুটির সময় আমি একা যাব, এরকম কথা হয়েছিল। তো আজকে সেইভাবেই কাজ এগোচ্ছিল যে প্রথমে নিয়ে গেছে, আমি ওখানে খানিকক্ষণ ছিলাম পরীক্ষা শুরু না হওয়া অবধি, 11টা পর্যন্ত ছিলাম।
তারপরে আমি ইন্দ্রর সাথেই বাড়ি চলে এসেছি। এসেই তো ঘরের কাজকর্ম সেরে আমি রেডি সেডি হয়ে স্নান টান করে হেলমেট হেলমেট পরে পুরো বেরিয়ে গেছিলাম। মানে কিছু দূর গেছি রাস্তায়, ওমা দেখি ও আবার আসছে, এসে বলছে কি স্কুটি তুলে দাও, আমিই নিয়ে যাচ্ছি। আমি আবার সেই স্কুটি তুললাম, তুলে হেলমেট ওই স্কুটির মধ্যে ঝুলিয়ে রাখলাম, রেখে তারপর ওর সাথেই গেছি, আবার ওর সাথেই বাড়ি এসেছি। মানে ওরও মনটা টিকছে না, বোঝাই যাচ্ছে। প্রথমে বলেছিল যে তুমি একা চলে যাও, ছুটির সময় আমি আর যাবো না। ওমা দেখি ও চলে এসছে, মানে ওরও ভালো লাগছে না, বুঝতে পারি একটু তো টেনশন হয় না। তো তাই জন্য লাস্টে বলে দিল কি না, আমি ওইভাবে টেনশন নিয়ে কাজ করতে পারবো না, তার থেকে আমিই দিয়ে আসবো, আমিই নিয়ে আসবো। মানে যাওয়ার সময়ও ও দিয়ে আসবে, আমি আবার চলে আসবো, আবার ছুটির সময় আমাকে নিয়ে যাবে, আবার আসবো। কেননা ওখানে অতক্ষণ থেকে তো লাভ নেই, বেকার ওখানে না আছে বসার জায়গা না দাঁড়ানোর জায়গা, ওই ওখানে বেকার গল্প গুজব করে সময় নষ্ট না করে তার থেকে বাড়িতে আসলে আমার কাজ এগোবে। তার মধ্যে পূজা তো আসছে না, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া এগুলোও রয়েছে। তো সকালবেলা অত ওই সব কাজগুলো সেরে যেতে পারছি না, মানে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা। হ্যাঁ হতে পারতো যদি আমি অনেক সকালে উঠতাম 5টা 5:30 তাহলে, কিন্তু অত চাপ দিয়েও করছি না। সদ্য শরীর খারাপ থেকে উঠলাম, যদি আবার ওর পরীক্ষার মধ্যে আবার কিছু অতিরিক্ত খাটাখাটনি থেকে আবার যদি বিছানায় পড়ে যায় তাহলে এখন মুশকিল, এখন আমাকেও সুস্থ থাকতে হবে। তাই জন্য চাপ দিয়ে অত সকালে উঠবো সেটাও করছি না, নর্মালি উঠছি, উঠে যতটুকু সম্ভব করছি। এসে যে এইটুকু সময় যে, তো ওই সময়টা আমি ঘরের ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো সব করলাম, স্নান করলাম। তবে হ্যাঁ, একটা বাচ্চাও আমাকে রান্না করতে হবে না, এদিক থেকে আমার মা আমাকে বাঁচিয়ে দিয়েছে, বলেছে আমি যতটুকু পারি টুকটাক এই তোর পরীক্ষার কটা দিন আমি রান্না যা যেরকম পারি, যেদিন পারবো পারবো, যেদিন পারবো না পারবো না। আমি বলছি ঠিক আছে, রান্না পাঠিয়ে দেবে বলেছে। তো গতকাল সন্ধ্যাবেলা বাবুর হাত দিয়ে দুটো রান্না পাঠিয়ে দিয়েছে, কাজে রান্না আমাকে আর করতে হবে না। আর সকালবেলা যে ভাত বসিয়েছিলাম একবারেই বেশি করে দুপুরের মতো ভাত বসিয়ে দিয়েছি, আমাদের সবার হয়ে যাবে। আর শুধু তরি তরকারিগুলো একটু এসে গরম করবো, ব্যাস ওই দিয়েই খেয়ে নেবো। এইদিকে আমার একটু রক্ষা যে রান্নাটা করতে হলো না, নিশ্চিন্ত আর কি, না হলে রান্নার চাপটা থাকলে আরও বেশি মুশকিল হয়ে যেত। তো যাই হোক, আর এদিকে আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আনতে যাব। তার আগে ইন্দ্র আবার একটু ডাব নিয়ে এসেছিলো, কালকেও দুটো ডাব এনেছিল, তাদেরকে দিয়েছিলাম, আর আজকেও ডাব নিয়ে এসছে। বলেছে ডাবটা তুমি ভালো করে জলটা ছেঁকে নিয়ে একটা বোতলে করে স্কুলে নিয়ে যাবে, ও যখন পরীক্ষা দিয়ে বেরোবে তখনই ওকে দিয়ে দেবে, কারণ খেয়ে তো যাবে, মানে অনেকক্ষণ হয়ে যাবে, খিদে পেয়ে যাবে। তো আসার সময় ডাবের জলটা খেয়ে বাড়িতে আসবে, এসে তো তারপর ভাত খাবেই। তো এদিকে ডাবের জলটাও, ডাবটা মানে কাটার সঙ্গে সঙ্গেই মানে জল একেবারে, এর আগের দিনও মানে আস্তে আস্তে করেছি, তা সত্ত্বেও আমার চোখে মুখে জল ছিটে এসছে। আজকে ওই জন্য মুখটা দূরে রেখেছি, কিন্তু অন্যদিকে জল ছিটেছে, পুরো ভর্তি জল ডাবটা। যাক, বোতলে রেডি করে রাখলাম, আমি পুরো রেডি বেরোবো, কিন্তু দেখলাম হাতে এখনও 5-10 মিনিট সময় রয়েছে। তো ভাবলাম তাহলে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়েই আসি, কেননা বেশ ভালো রোদের তাপ রয়েছে আজকে। মেলেছি তো সেই কোন সকালে, তো এতক্ষণে শুকিয়েই গেছে। বেকার আবার স্কুল থেকে আস্তে আস্তে এখনও প্রায় 1.5-2 ঘন্টা, ততক্ষণ বেকার রোদের থেকে লাভ নেই, নিয়েই যাই, সময় আছে যখন।
তো তাই জন্য ছাদে জামা কাপড়গুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে রেখে তারপরে আমি বেরোবো। আর ওই যে বললাম হেলমেট মাথা দিয়ে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু পরে কিন্তু ইন্দ্রর সাথেই গেছি, আমাকে আর স্কুটি নিয়ে যেতে হয়নি। আবার সেই ঝামেলা, আবার সেই হেলমেটগুলো আনতে হয়েছে।
বাজে এখন 1:25, তো ওদের পরীক্ষা শেষ হবে 2টোর সময়। তো <clears throat> আমার যেতে খুব জোর 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে, কিংবা আরও আগে পৌঁছে যেতে পারি। তো যাই হোক, এখনই বেরোই, সেরকম হলে গিয়ে একটু দাঁড়া হয় দাঁড়াবো। আর এই তো তাতানের হেলমেটও নিয়ে নিয়েছি, তাতানের ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ ব্যাগে করেই তো ওই বোর্ড পেন টেনগুলো আবার নিয়ে আসতে হবে, ওগুলো তো সব হাতে করে নিয়ে ঢুকেছে, ব্যাগ তো অ্যালাউ নেই। তো চলো, জানি না পরীক্ষা থেকে বেরোলে ওর সাথে কথা বলতে পারলে আমার একটু শান্তি হবে। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, ওইখানে যা ভিড়, বাপরে বাপ, আমি ওকে খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না।
দূর কোথায় ভিড়, আমি তো বাথরুমে গেছিলাম, বিশ্বাস। এখানে মামা এখন পাঁপড় ভাজছে, আর এখানে বাবাই খেতে বসেছে। এই যে এখানে পনিরের তরকারি দিদুন পাঠিয়েছিল, আমার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ঝিঙালু পোস্ত, ওটাও শেষ হয়ে গেছে।
ওটাও শেষ হয়ে গেছে।
হেভি হয়েছে, দারুণ হয়েছে, দিদুনের হাতে রান্না বলে কথা। পাঁপড় ভাজা থেকে আমি একটু ভাগ পাবো এখন।
এখানে দু রকম পাঁপড় মিক্স আছে, এটা হচ্ছে লিজ্জাত, এটা হচ্ছে মাধুরী।
লিজ্জাত আর মাধুরী।
তাতানের আজকে বাংলা পরীক্ষা হয়ে গেল, কালকে ইংলিশ। কেমন লাগলো পরীক্ষা দিয়ে প্রথম?
ধুর, মাধ্যমিক যেন ওয়ার্ল্ড ওয়ার ওয়ার্ল্ড ওয়ার করছিলে, মাধ্যমিক মাধ্যমিক ভয় ভয় দেখাচ্ছিলে। কি আমার মাধ্যমিক ইজি কোশ্চেন, ইজি এক্সাম।
ভালো হয়েছে?
হ্যাঁ হেভি হয়েছে,
যাক ঠিক আছে, এবার কালকে ইংলিশের জন্য প্রিপেয়ার।
ইংলিশের জন্য ফুল প্রিপেয়ার।
আসলে এই মাধ্যমিক মাধ্যমিক কেন চেঁচানো হয়, এর পরের বারগুলোতে অত হবে না, কারণ তোদের জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে বোর্ড এক্সামটা, প্রথম।
ইজি নর্মাল, মানে বরং স্কুলের এক্সামগুলো বেশি টাফ লাগতো আমার। ইজি মানে ইজি, খুব ইজি।
ঠিক আছে করো।
সন্ধ্যা থেকে আর কিছু খুব একটা ভিডিও করিনি। চেয়ারে জামা কাপড় ছিল অনেক, যেগুলো ছাদ থেকে নিয়ে এসেছিলাম সেগুলো ভাঁজ টাজ করলাম, একটু বসে টসে ছিলাম। তারপরেই এখন চলে এসেছি। এখন বাজে রাত্রিবেলা ওই 9:30 10টা এরকম বাজে। তা কী খাবো কী খাবো কী করবো কী করবো এত কিছু করতে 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 লাস্টে ইন্দ্র বললো কি কিচ্ছু করতে হবে না, আগের আটা মাখা আমার কাছে ছিল, 5টার মতো আটা মানে রুটি হতো আর কি। তো বললো আর নতুন করে আটা মাখার দরকার নেই, তোমার আর আমার হয়ে যাবে। তাতান ওদিকে বললো আমি রুটি খাবো না, আমি আজকে ভাত খাবো। তাহলে ঠিক আছে, হয়ে গেল, ঝামেলা মিটে গেল। আর কালকে দুধ এনেছিলাম, সে দুধটা জাল দেওয়া হয়নি, তো এখন দুধটা জাল দেবো। আর ওদিকে ইন্দ্র আবার একটা মতো বেগুন ছিল, তো এক পিস বেগুন ভাজছে ওর মতো, আর বললো ওই আটা মাখাটা দিয়েই আমাকে একটু পরোটা করে দাও। ও তো পরোটা খাওয়ার রাজা, যাক তবু ঠিক আছে, আমি কিছু বলিনি যে আটা মাখা রয়েছে। আর করবে ডিমের অমলেট। তো সব কিছুই বলছে কড়াইতে করো, বেকার বেকার 14টা বাসন ভরিয়ে লাভ নেই, মাজতে তো হবে আমাকেই। মানে ফ্রাইং প্যান, অন্য সময় ফ্রাইং প্যানের মধ্যেই পরোটা কিংবা অমলেট এগুলো করি, ফ্রাইং প্যানটা আমি মাজি। তো ও বললো কড়াইটা যখন রয়েইছে, কড়াইতে বেগুন ভেজেছি ওর মধ্যেই করে ফেলো, কড়াই তো মাজতেই হবে, ওর মধ্যেই সব কিছু। বলছে কড়াইতেই পরোটা, কড়াইতেই অমলেট। যদিও আগেকার দিনে মানে আমার মাকে দেখেছি ছোটোবেলায় কড়াইতেই পরোটা করতো, কড়াইয়ের মধ্যেই অমলেট করতো, আগে আর ফ্রাইং প্যান কোথায় ছিল।
তো সেটাই করছে ও এখন, অমলেটটা করছে। আর বেগুন ভাজা হয়ে গেছে এক পিস, আর আটা মাখা রয়েছে, আমি এখন এই ভাজবো, মানে বেলবো, ও পরোটাগুলো ভাজবে। আর তাতান বলছে ভাত খাবে, আগের দিনের ডাল রয়েছে, তো ডাল দিয়ে কী দিয়ে খাবে কী দিয়ে খাবে, বললাম পাঁপড় ভেজে দিই, বলছে না পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছে না, দুপুরেই পাঁপড় ভাজা খাওয়া হয়েছে, আমি একটু চানাচুর দিয়ে খেয়ে নেবো। নতুন করে এখন এই চানাচুর দিয়ে খাওয়া শিখেছে। আগে তোজো এরকম করতো, আগে না এখনও করে তোজো, সব কিছুতেই তোজোর চানাচুর লাগে, মাঝে মাঝেই আসে চানাচুর দাও ভাত খাবো, চানাচুর দাও রুটি খাবো। এই এখন তাতানও দেখছি চানাচুর খাওয়া শুরু করেছে, তবে ওরকম না, আমাকে আজকে বলছে ডাল দিয়ে ভাত দিয়ে চানাচুর দিয়ে খাবে। আমি বলছি খা, আমার আর কি। আর এদিকে আরেকজন কড়াইয়ের মধ্যে অমলেট করতে গিয়ে পুরো 90 ডিগ্রি বেঁকে যাচ্ছে, তো সেই নিয়েই একটু হাসি মজা করছিলাম, মানে অমলেট ঘোরাতে গিয়ে ও নিজেও বেঁকে যাচ্ছে তার সাথে সাথে। তো যাই হোক চলো এইভাবে রান্নাবান্না করছি, পরের দিনও পরীক্ষা আছে, আর আজকে একদিন যেহেতু পরীক্ষাটা হয়ে গেল তো আজকে আর আমার একটু টেনশন হচ্ছে না। আমি জানি প্রথম দিনে একটু হয়, তারপরে ব্যাপারটা ইজি হয়ে যায়। ওরও তাই, যখন মানে আমি টেনশন করছিলাম ঠিকই, কিন্তু ওর সাথে কথাবার্তা বলে বুঝছিলাম যে না ওর মধ্যে কোনো টেনশন কাজ করছে না, তাই জন্য আমি আর টেনশন ঢোকাইও নি, দরকারও নেই, ও পরীক্ষা দেবে, ওকেই ফ্রি থাকাটা খুবই জরুরি। কিন্তু যখন যাচ্ছিলাম না তখন আমাকে বলছে মাম আমার না বুকটা ধরপড় ধরপড় করছে, আমার কেমন কেমন যেন লাগছে। আমি বলছি, দূর কী হয়েছে, তুই স্কুলে পরীক্ষা দিতে যাস না? কিন্তু ওকে কি বলবো, হচ্ছিলো তো আমারও ভেতরে, কিন্তু যতক্ষণ না মানে পরীক্ষাটা ও দিতে বসবে, কি বলতো ইচ্ছা করেই ওকে তাড়াতাড়ি আজকে ক্লাসরুমে মানে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। যত বাইরে থাকবে না তত বেশি টেনশন হবে, ও যত ভেতরে ঢুকে যাবে, চেনা জানা সব বন্ধুবান্ধবদের মুখ দেখবে, একটু সবার সাথে একটু কথাবার্তা বলবে, চেনা বন্ধুদের সাথে কথাবার্তা বলবে, তত বেশি ও হালকা হয়ে যাবে, মানে ফ্রি হবে। আর তাই জন্যই ওকে ভেতরে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিয়েছি 10টার মধ্যে, যে যা এবার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা গল্পগুজব কর, কারণ বই খাতা নিয়ে তো ঢুকতে দেয়নি যে পড়তে পারবে। তো যাই হোক পরে এসে বললো না কোনো ব্যাপার না, অন্য স্কুলে তো কী হয়েছে, স্যার ম্যাডামরা খুবই মানে কমফোর্টেবল, কোনো রকম প্রবলেম হয়নি, খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছি, কোনো সমস্যা হয়নি, যেরকম স্কুলে সেরকমই কোনো সমস্যা হয়নি।
খাওয়া দাওয়া সেরে টেবিল মোছা হয়ে গেছে, এখানে গ্যাসের জায়গাটাও মুছে পরিষ্কার করে আজকে সমস্ত বাসন মেজে রাখলাম, সব অনেক বাসনই হয়েছিল, সকালবেলা তাহলে বাসন মাজার সময়টা বেঁচে যাবে। আর দুধ জাল দিয়েছিলাম, দুধটা খুব গরম, আগুন গরম, এত গরম ফ্রিজে রাখা যাবে না, থাক বাইরে, সকালবেলা আরেকবার জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলতে হবে। তো মোটামুটি এখনকার মতো কাজ কমপ্লিট। আর ওদিকে কাঁচা ধোয়া করেছি, বালতিতে রেডি করে রাখলাম, সকালে ছাদে মেলে দিয়ে আসবো। আর এই যে তাতানের স্কুলে যাওয়ার জলের বোতল, ওদের তো পরীক্ষাতে সব কিছুই ট্রান্সপারেন্ট, জলের বোতল ট্রান্সপারেন্ট, বোর্ড ট্রান্সপারেন্ট, পেন্সিল বক্সও ট্রান্সপারেন্ট, বোর্ড, জলের বোতল।
বোর্ডটা।